এখানে এক একটি সারিতে 50টা কাপ দিয়ে দিলাম। এগুলো হচ্ছে বিটল লার্ভা। লার্ভাগুলো আমি পর্যায়ক্রমে কাপে দেব। এগুলো দেখেন লার্ভা। এই যে আমি এক এক সারিতে 50টা লার্ভা দিয়ে দিলাম ট্রেতে। এভাবে ট্রেতে 4টে সারিতে মোট 200 লার্ভা দেওয়া যাবে। এখন আমি একটু শক্ত টাইপের কাগজ দিয়ে ঢেকে নিলাম পরবর্তী সারি বসানোর জন্য। আমি হাতে একটি গ্লাভস পরে নিয়েছি বিটল লার্ভাগুলো ধরার জন্য। আপনারা গ্লাভস চাইলে ইউজ করতে পারেন, এতে একটু ভালো লাগবে। এখন আমি একে একে করে দ্বিতীয় সারির কাপগুলো বসাচ্ছি। এরকম ট্রেতে এক এক সারিতে আমি 50টি করে কাপ দিতে পারছি। তাহলে এরকম ছোট কাপ হলে আপনারা এরকম একটি ট্রেতে একসাথে 200 লার্ভা দিতে পারবেন মাদার তৈরি করার জন্য। আমি প্রতিটি কাপে একটি করে বিটল লার্ভা দিতেছি, বীজ লার্ভা যেগুলো। আবারও আরেক সারি লার্ভা দিয়ে দিলাম। এখানে আরও 50টি কাপ আছে। তারপর আবার আমি শিট দিয়ে ডেকে কাপড়ের হচ্ছে আপনার কাগজের শিট দিয়ে ঢেকে আবার আমি তৃতীয় সারি তৈরি করব। এভাবে এরকম ট্রেতে 4টা সারিতে মোট 200 বীজ লার্ভা দিতে পারবেন মাদার তৈরি করার জন্য। এখানে প্রায় 150 লার্ভার দিয়ে দিলাম মাদার করার জন্য।
লার্ভা।
এখন 10 দিন পর আবার দেখব যে মাদারের কি অবস্থা। শীতকালে মাদার হতে একটু সময় বেশি লাগে, তো দেখা যাক, ওয়েট এন্ড সি। যাদের বিটল পোকা লাগবে, মাদার বিটল পোকা, লার্ভা, যে কোনো সাইজের বিটল পোকা লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। বিটল চাষ বর্তমানে ভালো জনপ্রিয়তা অর্জন করছে এবং ভবিষ্যতেও অপার সম্ভাবনা রয়েছে নতুন কৃষকদের জন্য এবং চাষিদের জন্য। মুরগি, কোয়েল পাখি, এছাড়া পাখি, বিভিন্ন মাছ শৌখিন মাছ চাষিদের জন্য ভালো উপকারী এবং ভালো প্রোটিন রয়েছে এতে, প্রায় 70% প্রোটিন, যা হাঁস মুরগি এবং সব ধরনের প্রাণীদের গ্রোথ এবং এনার্জি বাড়াতে বিটল পোকা ভালো কাজ করে থাকে। খাবার কেনার পাশাপাশি কিছু বিটল খাওয়ালে আপনারা অনেক উপকৃত হবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।